HSC পরীক্ষা 2025 তোমাদের সিলেট বোর্ডের ইংরেজি ১ম পত্র বিষয়ের সঠিক সমাধান এই ভিডিওতে তুলে ধরছি। দেখো একের সঠিক উত্তরগুলো কি কি হবে। একের এ নাম্বারের সঠিক আনসারটা হবে, এ এর আনসারটা হবে 2, বি এর আনসারটা হবে হচ্ছে 4। তোমরা একটু মিলিয়ে নিও। এরপরে দেখো পরবর্তী প্রশ্নগুলো। সি নাম্বারের আনসারটা হচ্ছে 3 হবে, ডি নাম্বারের আনসারটা হচ্ছে 2 হবে, ই নাম্বারের আনসারটা 3 নাম্বারের এটা হবে, এফ এর আনসারটা হবে 1 নাম্বার হবে, জি এর আনসারটা 1 নাম্বার হবে, এইচ এর আনসারটা হবে 2 নাম্বার এবং আই এর আনসারটা হবে হচ্ছে 4 নাম্বার। ওকে, এবং জে নাম্বারের আনসার হচ্ছে সঠিক উত্তর হচ্ছে 2 নাম্বার। এবার বির আনসারগুলো তোমরা নিশ্চয়ই করেছো। তারপর এবার দুইয়ের আনসারগুলো আমরা তুলে ধরছি। দুইয়ের সঠিক উত্তরটা কিন্তু এইভাবে হবে, এই যে দেখতে পাচ্ছ প্রথমে কিন্তু এইটা হবে গিভিং আস নলেজ, তারপর যেটা আছে এইটা হবে, তারপর 3 নাম্বারের আনসারটা এইটা হবে, 4-এর আনসারটা হবে এইটা, 5-এর আনসার এইটা হবে এবং 6-এর আনসার হবে এইটা। তোমরা একটু ভিডিওটা পোস্ট করে দেখে নিও, কারণ এত কিছু বলতে গেলে তো টাইমও লাগবে। 3-এর সঠিক উত্তরগুলো এখানে দেওয়া নাই। 4-এর উত্তরগুলো আমরা একটু মিলিয়ে দেখি। 4-এর এ নাম্বারের উত্তরটা হবে এটা, বি নাম্বারের আনসারটা হবে এইটা, সির আনসার হবে এটা, ডি এর আনসার এটা, ই নাম্বারের আনসার হচ্ছে এটা, তারপরে এফ এর আনসার এটা হবে, জি এর আনসার হচ্ছে এটা, এইচ এর আনসারটা হবে এটা, আই এর আনসারটা হবে এটা এবং জে এর আনসারটা হবে এটা। এবার 5-এর আনসারগুলো একটু মিলিয়ে দেখো। এ নাম্বারের এটা হবে, বি নাম্বারের হবে এটা, সি নাম্বারের হবে এইটা, আর ডি নাম্বার হবে এটা, ইর আনসার হবে এটা, এফ এর আনসারটা হবে এটা এবং জি এর আনসারটা এরকম হবে, এইচ এর আনসারটা হবে এরকম, মানে যে কোনো একটা দিলেই হবে। আই এর আনসারটা হবে এই দুইটার যে কোনো একটা, মানে তুমি যেটা দাও আর কি, যে নাম্বারের আনসারটা হবে এইটা। ওকে, এবার আমরা পরবর্তী অংশে যাচ্ছি, অর্থাৎ দেখতে পাচ্ছ যে তোমাদের রিঅ্যারেঞ্জ যেটা রয়েছে, রিঅ্যারেঞ্জের আনসারগুলো এই যে প্রথমে হবে হচ্ছে এইচ নাম্বার, তারপরে হচ্ছে জি নাম্বারের হবে, তারপর বি, তারপর ডি, তারপর জে, তারপর ই, এফ, I, তারপর সি এবং সর্বশেষ হচ্ছে এ। তো এই হচ্ছে সঠিক উত্তরগুলো যেগুলো তোমাদের সাথে শেয়ার করেছি। ভিডিওটি এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থেকো সবাই, ধন্যবাদ।